আগামী দাখিল পরীক্ষায় শতভাগ সাফল্য অর্জনের দীর্ঘ প্রত্যয় নিয়ে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় অনুষ্ঠিত হল দাওশা দরগাবাড়ি হিলফুল ফুজুল দাখিল মাদ্রাসার অভিভাবক সমাবেশ। শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের মধ্যে ত্রিপক্ষীয় সম্পর্ক জোরদার এবং পড়াশোনার মানোন্নয়নের লক্ষ্যে এই সমাবেশের আয়োজন করা হয়। বৃহস্পতিবার চোদ্দ আগস্ট সকাল সাড়ে এগারোটায় মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত এই গুরুত্বপূর্ণ সমাবেশে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের সুপার মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন মাদ্রাসার সভাপতি ও বাংলাদেশ জামায়াত ইসলাম ফুলবাড়িয়া উপজেলা শাখা সেক্রেটারি আলহজ ডক্টর আব্দুর রাজ্জাক। সমাবেশে শিক্ষার্থীদের পড়াশোনার মান নিয়ে খোলামেলা আলোচনা হয়। বক্তারা বলেন, শতভাগ পাশের লক্ষ্যমাত্রা অর্জন করতে হলে শুধু শিক্ষকদের প্রচেষ্টাই যথেষ্ট নয়, অভিভাবকদেরও হতে হবে অনেক বেশি সচেতন। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর আব্দুর রাজ্জাক বলেন, আগামী দাখিল পরীক্ষায় আমাদের শতভাগ পাশ নিশ্চিত করতে হবে। এর জন্য ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবক সকলকে সম্মিলিতভাবে আরও বেশি পরিশ্রম করতে হবে। তিনি অভিভাবকদের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, আপনার সন্তানের ঠিকমতো মাদ্রাসায় আসছে কিনা, ক্লাসের বাইরে কোথাও যাচ্ছে, কার সাথে মিশছে এবং বাড়িতে ঠিকমতো পড়াশোনা করছে কিনা সেদিকে কড়া নজর রাখতে হবে। একই সাথে তিনি শিক্ষকদেরও দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেন। ডক্টর রাজ্জাক বলেন, আপনাদের সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত প্রতিষ্ঠানে অবস্থান করে নিয়মিত ও মানসম্মত ক্লাস নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীদের প্রতি আরও যত্নশীল হতে হবে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মাদ্রাসার সিনিয়র শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম, মৌলভী শিক্ষক মোহাম্মদ গোলাম মোস্তফা, পুটিজানা ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা মেম্বার ও অভিভাবক মোসাম্মদ আনোয়ারা বেগম, অফিস সহকারী মোহাম্মদ রফিকুল ইসলাম তোতা এবং অভিভাবক সোলাইমান সহ অন্যান্যরা। এই সমাবেশে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে নতুন করে অনুপ্রেরণা জাগিয়েছে এবং প্রতিষ্ঠানের সার্বিক শিক্ষার মান উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়েছে।